নমস্কার সুধী দর্শক মণ্ডলী, পশ্চিমবঙ্গের গ্রামের মানুষদের জন্য একটা বড় সুখবর এসছে। এখন থেকে পঞ্চায়েতে ট্যাক্স জমা দেওয়ার জন্য আর পঞ্চায়েতে গিয়ে মানে লাইনে দাঁড়ানোর দরকার নেই। পশ্চিমবঙ্গ সরকার নতুন অনলাইন পোর্টালের মাধ্যমে আপনি ঘরে বসেই বাড়ির ট্যাক্স জমা দিতে পারবেন। আজকের এই প্রতিবেদনে বলবো যে পঞ্চায়েত ট্যাক্স অনলাইনে জমা কিভাবে দেবেন, সমস্ত পদ্ধতিটা খুব সহজভাবে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। পঞ্চায়েত ট্যাক্স কি এবং কেন গুরুত্বপূর্ণ, এটা মাথায় রাখতে হবে যে পঞ্চায়েত ট্যাক্স হলো পঞ্চায়েত এলাকায় অবস্থিত বাড়ির মালিকদের ওপর আরোপিত একটা বাধ্যতামূলক কর। এই করের পরিমাণ বিভিন্ন বিষয়ের ওপর নির্ভর করে, যেমন বাড়িটি কেমন, মাটির না পাকা, বাড়িটি আকার কেমন, কয়তলা বাড়ি, বাড়ি থেকে ট্যাক্সের প্রাপ্ত অর্থ পঞ্চায়েত এলাকার উন্নয়নের কাজে ব্যবহৃত হয়। এতদিন পর্যন্ত এই ট্যাক্স অফলাইনে পঞ্চায়েত অফিসে গিয়ে জমা দিতে হতো বা বাড়ি এসে দপ্তরি ট্যাক্সটা নিয়ে যেত। এখন অনলাইনে খুব সহজেই আপনারা দিতে পারবেন ট্যাক্সটা, এটা অত্যন্ত সহজ হয়ে গেছে। অনলাইনে ট্যাক্স জমা যাওয়ার জন্য আপনাকে কয়েকটা সিম্পল ধাপ অনুসরণ করতে হবে। প্রথমে আপনার মোবাইলে আপনি পঞ্চায়েতের যেটা অফিসিয়াল ওয়েবসাইট আছে সেখানে যান। প্রথমে আপনাকে পশ্চিমবঙ্গ সরকারের Panchayat tax payment official website P R D T A X dot W B dot G O V dot in এতে যেতে হবে। ওয়েবসাইটে প্রবেশ করার পর আপনাকে আপনার জেলা, ব্লক, গ্রাম পঞ্চায়েত আপনি সিলেক্ট করুন। এরপর আপনার ট্যাক্সের রসিদে থাকা নামটি অ্যাক্সেস নেম লিখে সার্চ your property বাটনে ক্লিক করুন। পেমেন্ট এবার শুরু হবে। আপনার সম্পত্তির বিবরণ, বকেয়া ট্যাক্সের পরিমাণ স্ক্রিনে যদি দেখতে পান তাহলে পে নাও অপশনে ক্লিক করতে হবে। এরপর আপনার মোবাইল নাম্বার দিয়ে log in now log in করতে হবে। যদি আপনার অ্যাকাউন্ট না থাকে তবে একটি ফর্ম পূরণ করে রেজিস্ট্রেশন করে নিতে হবে। এরপর আপনার জেলা, ব্লক, গ্রাম পঞ্চায়েত নাম, তারপরে ইমেল আইডি দিয়ে ক্রিয়েট অ্যাকাউন্ট করতে হবে। আপনার মোবাইলে একটা ওটিপি চলে আসবে, সেটা ভেরিফিকেশন সম্পূর্ণ করতে হবে। লগ ইন করার পর আপনার অ্যাক্সেসি নাম্বার, হোল্ডিং নাম্বার এবং ট্যাক্সের পরিমাণ যাচাই করে নিন। আপনি চাইলে নির্দিষ্ট কোটার, যেমন এপ্রিল, জুন, জুলাই, সেপ্টেম্বর বা পুরো বছরের ট্যাক্স একবারে জমা দিতে পারেন। এরপর কোয়ার্টার নির্বাচন করার পর পে নাও, তারপর পে সিকিউরলি অপশনে ক্লিক করুন। আপনি কিউআর কোড বা ডেবিট বা ক্রেডিট কার্ড বা নেট ব্যাংকিংয়ের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন। ফোনপে বা গুগল পের মতো অ্যাপ ব্যবহার করে কিউআর কোড স্ক্যান করে সহজে পেমেন্ট করা সম্ভব। পেমেন্ট সফল হলে আপনি একটি রেফারেন্স আইডি পাবেন। সক্রিয়ভাবে রসিদ পেঁচে আপনি চলে যান, এখান থেকে ডাউনলোড রিসিপ্ট অপশনে ক্লিক করুন, আপনার কম্পিউটার জেনারেটেড রসিদটি ডাউনলোড আপনি করে নিতে পারবেন। এই অনলাইন রসিদটি সম্পূর্ণ বৈধ, এর জন্য পঞ্চায়েত অফিসে যাওয়ার কোনো দরকার নেই। তবে কিছু জরুরি কথা মনে রাখতে হবে যে মোবাইল ফোন ব্যবহার করে অনলাইনে ট্যাক্স দেওয়া সম্ভব, তবে পেমেন্ট ফেলিওরের সম্ভাবনা থাকতে পারে। তাই পেমেন্ট ফেল মারার সম্ভাবনা কমাতে কম্পিউটার বা সাইবার ক্যাফে গিয়ে পেমেন্ট করার পরামর্শ আপনাদেরকে দেওয়া হচ্ছে। কারণ আপনার টাকা কেটে নেওয়ার পর পেমেন্ট যদি অসফল হয় তাহলে সেই টাকা আবার ফেরত আসতে অনেক ঝামেলা থাকে। সেই ঝুঁকি কমানোর জন্যই সহজ পদ্ধতি অনুসরণ করুন এবং পঞ্চায়েতে ট্যাক্স অনলাইনে জমা দেওয়ার জন্য সাইবার ক্যাফে বা যারা ভালো কম্পিউটার চালাতে জানেন তাদের মাধ্যমেই জমা দেওয়াটা ভালো। ভালো থাকবেন, অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। জয় হিন্দ, জয় ভারত।